সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করব। এখন কিন্তু অনেকটাই ঠান্ডা পড়ে গেছে আর কি। তো এখন যে সমস্যার সম্মুখীন হতে হবে আপনাদেরকে, সেটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা। বিশেষ করে ব্রয়লার মুরগির যতগুলো রোগ আছে, এখন কিন্তু এই শীতের সময় রোগগুলো কিন্তু আগাম বার্তা দেবে। তার মধ্যে প্রধান হচ্ছে রানীক্ষেত, গামবোরো এবং ঠান্ডা, আমাশা, এরকম হজম শক্তি অর্থাৎ হজম না হওয়া, এই ধরনের সমস্যাটা কিন্তু আপনার দেশি মুরগির কিন্তু লেগেই থাকবে। তো এই জায়গায় যদি আপনি সঠিকভাবে যদি চিকিৎসাটা না করতে পারেন বা সঠিক ঔষধটা যদি আপনারা প্রয়োগ করতে না পারেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার দেশি মুরগির খামারটা কিন্তু টিকিয়ে রাখতে পারবেন না। এই জন্য অবশ্যই আপনারা দেশি মুরগির সঠিক চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করবেন। তো আমি আমার দেশি মুরগিকে যেভাবে চিকিৎসা দিয়ে অর্থাৎ লালন পালন করে আমি সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এবং আমি যেহেতু এই ঠান্ডার জন্য, যেহেতু আমার মুরগি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার মুরগির ঠান্ডাজনিত কোনো সমস্যা হয়নি, তারপরেও কিন্তু আমি ঠান্ডার একটু হালকা একটু ডোজ দেবো। তার কারণ আমি চেষ্টা করব যে আমার মুরগিগুলোকে ঠান্ডা জনিত বা গামবোরো। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনারা যারা দেশি মুরগি আছে অবশ্যই ভ্যাকসিন করেন নাই। আসলে ভ্যাকসিন করাটা যারা গ্রামে, বিশেষ করে গ্রামে যারা গৃহিণী আছে তাদের কিন্তু ভ্যাকসিন করাটা খুব টাফ হয়ে যায়। তার কারণ তারা ওষুধটা আর কি ঠিক মতো নিয়ে আসতে পারে না। বিশেষ করে তো ওষুধের দামটা কিন্তু বেশি না, মাত্র পঁচিশ টাকা। আপনারা সরকারি হাসপাতালে গেলে আপনারা পঁচিশ টাকা দিয়ে একশো ডোজের একটা রানীক্ষেত ভ্যাকসিন আনতে পারবেন। তে আপনারা যারা এখনও ভ্যাকসিন করেন নাই, আমি তাদেরকে বলবো অবশ্যই আপনার খামারে ভ্যাকসিনটা প্রয়োগ করবেন। দেখবেন যে আপনাদের মুরগির রোগ বালাই কিন্তু খুবই কম হবে, হবেই না বলতেই চলে। তার কারণ আপনার গামবোরা হলে কিন্তু ঠান্ডাজনিত সমস্যার মাধ্যম দিয়েই কিন্তু আপনার গামবোরাটা আপনার খামারে আগমন করবে। এবং এই শীতে অবশ্যই আপনারা ঠান্ডাজনিত সমস্যাটা যদি এড়ায় চলতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি সফল একজন খামারি হিসেবে গণ্য হবেন। তো এই শীতের সময় যদি আপনারা মাত্র একটা ঔষধ আপনার মুরগিকে যদি খাওয়াইতে পারেন, ইনশাল্লাহ আপনার মুরগি পুরা শীতটা সুস্থ থাকবে। মাত্র একটা ওষুধ। এই ওষুধটা অবশ্যই যদি আপনার মুরগির সমস্যাটা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা দুইবার এই ওষুধটা ব্যবহার করবেন। বিশেষ করে আপনারা যারা শহর অঞ্চলে দেশি মুরগি খাঁচাতে পালন করেন বা দেশি মুরগি ছেড়ে দিয়ে পালন করবেন, অবশ্যই আপনারা এই ওষুধটা দিয়ে আপনারা আপনার মুরগিকে আপাতত শীত শীত সহ সারা বছর মুরগিকে সুস্থ রাখতে পারবেন শুধুমাত্র একটা ওষুধ। তো এই ওষুধটা যখনই আপনার মুরগির সমস্যা হবে, ঠান্ডাজনিত সমস্যা বা হাসি কাশি, অর্থাৎ আপনার মুরগি যদি দুইটা সমস্যা, একটা হচ্ছে ঠান্ডা যদি আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন, আমাশার সমস্যাটা যদি আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন, ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে। আর এই সুস্থ রাখার জন্য অবশ্যই আপনাকে নিরাপদ খাবার দিতে হবে এবং পুষ্টিকর খাবার দিতে হবে। কিন্তু তাই বলে আমি কিন্তু ব্রয়লার মুরগির ফিড অর্থাৎ ফিড কোনো ফিডই কিন্তু আমি আমার মুরগিগুলোকে কিন্তু খাওয়াই না, তার কারণ আমি ফিড খাওয়ানোর পক্ষপাতী না। যদি আপনি একদম উদ্যোক্তা বা খামারি যদি আপনি সারা বছর মুরগিটা পালন করতে চান, তাহলে কিন্তু আমি বলবো যে আপনারা অবশ্যই আপনারা ফিড খাওয়াবেন না। তো আমি দেখুন ওষুধ খাওয়ানোর জন্য কিন্তু আমি এই যে ভুট্টার গুঁড়া, এই ভুট্টার গুঁড়াটা দিয়েই কিন্তু আমি আমার মুরগিগুলোকে এই ওষুধটা নিরাপদ, অর্থাৎ আপনি যদি দেখেন যে আমি কিন্তু এই এইটার মধ্যে কিন্তু আমি ওষুধটা আগে গুলাইছি, গুলাইয়া তারপরে এর ভিতর পানি দিয়ে তারপর আমি কিন্তু এই জায়গা নিয়ে আসছি এই খামারে। তার কারণ আপনারা হয়তো ভাববেন যে এইটার মধ্যে তো শুধু পানি দিয়ে এটা তো ওষুধ দেখান না, আসলে আমি এই বোতলের মধ্যে পানি রেখে ওইটার সঙ্গে মিক্সড করে তারপরে আমি আমার মুরগিগুলোকে খাওয়াই। এই জন্য আপনারা হয়তো ওষুধটা ঢালা দেখেন না। তো এই ঠান্ডাজনিত জন্য আমি এই যে বঙ্গভেট এই ওষুধটা কিন্তু আমি আমার মুরগিকে খাওয়াচ্ছি। তো আপনারা চাইলে এই ওষুধটা কিন্তু আপনারা দিতে পারেন। এটা হচ্ছে ঠান্ডাজনিত যে কোনো সমস্যার জন্য এটা আপনার দেশি মুরগিকে খাওয়াইতে পারেন। দামটা কিন্তু তেমন বেশি না। তো এটা কিন্তু একশো মিলি মনে হয় সম্ভবত তিরিশ টাকা নেবে। আপনারা চাইলে এই তিরিশ টাকা দিয়ে আপনারা এই ওষুধটা যদি খান, পুরা শীত, শুধু শীতও না, যে কোনো সময় আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারবেন। ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।